বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইনফো কাফ একাডেমির প্রথম ক্লাসে। যেহেতু এটা প্রথম লেসন, আমি নিজেকে ইন্ট্রোডিউস করে দেই। আমি হচ্ছে রাফি হাওলাদার। আমি হচ্ছে একজন সার্টিফাইড Patronato এবং আমার এই কোর্সটা মূলত শুরু করার মেইন যে রিজন সেটা হচ্ছে আমি আপনাদের সবাইকে অ্যাকচুয়ালি একটা বেসিক নলেজ প্রোভাইড করতে চাই। আমাদের যে CAF Patronato sector আছে এটা সম্পর্কে আপনারা যাতে একটা বেসিক নলেজ নিতে পারেন, আপনারা যাতে নিজেদের ডকুমেন্টের কাজগুলা নিজেরা করতে পারেন, পাশাপাশি আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও যেন আপনারা সাহায্য করতে পারেন। এবং ইন ফিউচারে যদি আপনি চান আপনি একটা অফিসিয়াল CAF কোর্সে এনরোল হবেন, আপনি এই সেক্টরে আরো আগাইতে চান, তাহলে আপনার জন্য এটা হতে পারে একটা গোল্ডেন অপরচুনিটি। কারণ এখানে আমি কম বেশ বেসিক থেকে নিয়ে শুরু করে একদম ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব ইনশাআল্লাহ। সো এটা নিয়ে আরো আলাদাভাবে আলাদা ক্লাসে আরো আলোচনা হবে যে আমরা কিভাবে বেসিক থেকে নিয়ে একদম অ্যাডভান্স লেভেলে যাব। এটা কিন্তু সবার জন্য থাকছে না, যারা অ্যাডভান্স লেভেলে যেতে চান তাদের জন্য আলাদা করে জিনিসটা ভাগ করে দেওয়া হবে। কিন্তু আপাতত যে কোর্সটা থাকবে এটা হচ্ছে কমপ্লিটলি ফ্রি এবং কমপ্লিটলি বেসিক লেভেল থেকে এখানে শুরু করা হবে। সো যারা যারা ক্লাসটি করতেছেন আমি সবাইকে বলবো সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন, কারণ আমি মনে করি এই যে কোর্সটা আমরা করাবো আপাতত আপনাদেরকে, এই কোর্সটা যদি আমি চাইতাম অ্যাকচুয়ালি এটা তিনশো থেকে নিয়ে পাঁচশো ইউরো পর্যন্ত সেল করা যায়। হ্যাঁ, নর্মালি CAF কোর্সের যে প্রাইসগুলো থাকে এগুলো তিনশো থেকে নিয়ে পাঁচশো ইউরো হয়, কিন্তু এই জিনিসটা কমপ্লিটলি ফ্রি দেওয়ার শুধুমাত্র একটাই রিজন, যাতে আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন, আপনারা যেন একটা ভ্যালু নিতে পারেন, নিজেদের লাইফ ইমপ্রুভ করতে পারেন। সো আপনারা সবাই মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখবেন এবং যারা আমার স্টুডেন্ট আছেন, যারা ক্লাসটা দেখতেছেন, যে কোনো প্ল্যাটফর্মে হতে পারে, এটা হতে পারে ফেসবুক, এটা হতে পারে ইউটিউব, আপনারা কমেন্টে আপনাদের নিজের নামটা লিখবেন যাতে আমি বল জানতে পারি যে অ্যাকচুয়ালি আমার স্টুডেন্ট আমার ক্লাসটা দেখতেছে। সো যারা যারা ক্লাসটা অ্যাটেন্ড করতেছেন তারা তারা অবশ্যই কমেন্টে নিজের নাম মেনশন করবেন। সো যেহেতু এটা প্রথম ক্লাস, আমি সবচেয়ে প্রথমে আপনাদেরকে ইন্ট্রোডিউস করতে যাব, সেটা হচ্ছে CAF এবং Patronato এই দুইটার ডিফারেন্সটা। কারণ অনেকেই মনে করে থাকে যে CAF আর Patronato হচ্ছে সেম জিনিস, কিন্তু ইন রিয়ালিটি দুইটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস। নর্মালি আমরা যে অফিসগুলো থাকে বাইরে ওইগুলাকে আমরা CAF অফিস নামে চিনি, বাট CAF অফিস হচ্ছে আপনার মানে CAF অফিস বলতে অ্যাকচুয়ালি কিছু হয় না, এটা হচ্ছে আপনার CAF আর Patronato যে জিনিসটা, দুইটা সংস্থা বলতে পারেন, এই দুইটা সংস্থার মিলিত একটা প্রতিষ্ঠান। নর্মালি CAF অফিসও আছে বলতে গেলে, মানে আলাদাভাবে যে CAF প্রতিষ্ঠান থাকে ওইটাও আছে, ওইটাও এক্সিস্ট করে, কিন্তু ওইটা খুবই কম এবং খুবই কম জায়গায় এরকম দেখা যায়। কেননা দুইটা জিনিস একসাথে মিলিত থাকে, তার প্রথম রিজন হচ্ছে কারণ আপনি যদি যান এখন সেত্তেত্রেন্তা করাইতে, আপনি ওই অফিসে কি সেত্তেত্রেন্তা করাবেন। সেত্তেত্রেন্তা করানোর পরে এখন দেখা গেল কি আপনি আবার দিজুকোপাসিওনে করাতে চাচ্ছেন। আপনি আপনি বা আপনার ফ্যামিলির অন্য কেউ দিজুকোপাসিওনে করাতে চাচ্ছে। এখন সে কি আবার অন্য আরেকটা অফিসে যাবে এটা করানোর জন্য? যেহেতু আপনারা সবাই আপনার ফ্যামিলির যে কাজগুলো থাকে এগুলো একটা অফিসে করিয়ে থাকেন, আপনারা কি আপনারা চাবেন ওই এক অফিসের মধ্যে কাজটা করানোর জন্য। এই ক্ষেত্রে যে কাফ অফিসগুলো দেওয়া হয়, কাফ Patronato অফিসগুলো থাকে, এগুলা দুইটা জিনিসের মিলিত একটা সংস্থা থাকে, মিলিত একটা ব্রাঞ্চ থাকে। সো যদি সহজ ভাষায় বলি, আমি একদম সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে কি, যারা এই অফিসে কাজ করে তাদেরকে বলা হয় অপারেটরে কাফ এবং অপারেটরে Patronato। সো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়ে থাকে আমাদের বাঙালিদের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, সেটা হচ্ছে অপারেটরে কাফ আর Patronato দুইজন সেম ব্যক্তি থাকে। মানে সাপোজ আপনারা আমাকে ধরে নেন, এখন আমি অপারেটরে পাত্রনাতোর পাশাপাশি আমি অপারেটরে কাফের কাজও করতে পারবো। এটার জন্য আমার দুইটা আলাদা আলাদা সার্টিফিকেট লাগবে, অপারেটরে কাফের সার্টিফিকেট এবং অপারেটরে Patronato certificate. আর যদি আমি চাই একটা কোর্সের মধ্যেই কি দুইটা জিনিস করে নিতে পারবো, একটা কোর্সের মধ্যেই আমি অপারেটরে কাফ এবং অপারেটরে পাত্রনাতোর সার্টিফিকেট অবটেইন করতে পারবো, যেটা যেটা অ্যাকচুয়ালি করা যায়। কিন্তু বেটার হচ্ছে আপনি আলাদা আলাদাভাবে দুইটা করেন। আলাদা আলাদাভাবে দুইটা করলে অ্যাকচুয়ালি আপনি দুইটা সম্পর্কে ডিপ নলেজ হবে। হ্যাঁ, তো আপাতত আমাদের যে কোর্সটা আছে এটা হচ্ছে CAF Course নামে আমি লঞ্চ করছি, বাট এখানে Patronato এবং কার কাফ দুই জিনিসটাই কিন্তু থাকছে এখানে। কাফ এবং Patronato দুইটার নলেজ এখানে প্রোভাইড করানো হবে। শুধুমাত্র যে Patronato নিয়ে আমরা কথা বলবো বা শুধুমাত্র কাফ নিয়ে কথা বলবো এরকম হবে না, কারণ আমি মনে করি দুইটা জিনিসই সেম লেভেলে জরুরি। আপনার যতটুকু ট্যাক্স সম্পর্কে নলেজ জানা জরুরি, ততটুকু আপনার কিন্তু আবার পেনশন সম্পর্কে নলেজ থাকা জরুরি। সো আমরা দুইটা জিনিসই ট্রাই করব এখানে প্রোভাইড করার। সো সবচেয়ে প্রথমে আমরা অ্যাকচুয়ালি বুঝে নিই যে অ্যাকচুয়ালি দুইটার মধ্যে ডিফারেন্সটা কি। তো আমি এখানে অ্যাকচুয়ালি একটা পাওয়ার পয়েন্টের মতো বানিয়ে রাখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কাফ আর পাত্রনাতোর মধ্যে অ্যাকচুয়ালি ডিফারেন্সটা কি। চলুন আমরা ডাইরেক্টলি আমাদের কম্পিউটার স্ক্রিনে যায় জিনিসটার প্র্যাকটিক্যালটা বুঝে আসি। সো সবচেয়ে প্রথমে যদি আপনারা দেখেন, আমি এখানে একটা ছবি অ্যাড করছি যেখানে লেখা কাফ ইতালিয়া। এই যে জিনিসটা আছে এখানে সাধারণত যা বোঝা যাচ্ছে ছবিটা দেখে যে এটা হচ্ছে নর্মালি একটা কাফ অফিস, মানে এখানে সম্ভবত পাত্রনাতোর যে ইয়াগুলা থাকে, সার্ভিসগুলা থাকে, এগুলা প্রোভাইড করা হয় না। বিদেশিদের ক্ষেত্রে এটা খুবই নর্মাল, অন্যান্য শহরে গেলে এটা খুবই ইজিলি পাওয়া যায় যে কাফ আর Patronato অফিস আলাদা আলাদা হয়ে থাকে। কিন্তু আমাদের শহরে বা আমরা বাঙালিরা যেসব শহরে থেকে থাকি ওখানে বেশিরভাগ ক্ষেত্রে দুইটা এক জায়গায় হয়ে থাকে। তো কাফ অফিস যেগুলা থাকে এগুলার মেইন কাজ কি থাকে? কাফ অফিস হচ্ছে মূলত আপনার ট্যাক্স আর আর্থিক কাগজপত্র নিয়ে কাজ করে। মানে আপনার ট্যাক্স রিলেটেড যে কাজগুলা থাকে, যেরকম ধরে নেন সেত্তেত্রেন্তা, ইজে, এই যে জিনিসগুলা থাকে এগুলা মূলত কাফ করে থাকে। তো কাফের কাজ হচ্ছে মূলত এই জিনিসগুলা প্রোভাইড করা, এই সার্ভিসগুলো দেওয়া। এবং আমরা যদি এখন সেকেন্ডে যাই, সেটা হচ্ছে Patronato। So Patronato হচ্ছে আপনার ওই যে CAF অফিসের সাথেই কিন্তু অ্যাড করা হয়, বা আবার চাইলে আলাদা Patronato অফিসও দেওয়া যায়, কিন্তু নর্মালি দুটো একসাথে মিলিত থাকে। আমি আবারও বলতেছি। তো পাত্রনাতোর যে মেইন কাজগুলো থাকে সেটা হচ্ছে Patronato আপনার পেনশন, অর্থাৎ আপনি রিটায়ার্ড হওয়ার পরে যে পেনশনে যান ওই পেনশন, এবং আরো অনেক পেনশন আছে, ওগুলো নিয়ে আমরা আলাদাভাবে একটা ভিডিওতে একটা ক্লাসে কথা বলবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি বেকার ভাতা নাসপি, যেটা আমরা দিজুকুপাসনের নামে চিনি, দিজুকুপাসনের আরেকটা নাম হচ্ছে নাসপি, এটা যারা জানেন না আজকে জেনে নেন, দিজুকুপাসনকে নাসপিও বলা হয়। এবং পেরমেসো দি সোজর্নো, এরপর রেসিডেন্স, এরপর হচ্ছে আপনার নাগরিকত্ব অর্থাৎ চিতাদিনান্সা, এই যে জিনিসগুলা থাকে এগুলা নিয়ে মূলত কি Patronato কাজ করে থাকে বা পাত্রনাতোর অফিসগুলা কি এই সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। তো এখন আমরা দেখলাম যে অ্যাকচুয়ালি যে পাত্রনাতোর কাজ হচ্ছে পুরোপুরি ডিফারেন্স এবং কাফের কাজ হচ্ছে পুরোপুরি ডিফারেন্স। সো এখন এই দুইটা যে সময় একসাথে মিলা যাবে তখন সেটা হয়ে যায় CAF এ Patronato। যেমন এই ছবিটার মধ্যে আমি অ্যাকচুয়ালি একটা পাওয়ার পয়েন্টের মধ্যে অ্যাড করছি, আপনারা দেখতে পারতেছেন যে এখানে লেখা CAF Patronato, অর্থাৎ এটা হচ্ছে কি দুইটার মিক্সচার, CAF এবং Patronato দুইটার মিক্সচার হচ্ছে এটা CAF এ Patronato। So normally যে অফিসগুলো থাকে সেগুলো এইভাবেই ডিজাইন করা থাকে যে CAF office, Centro Assistenza Fiscale আর Patronato office, এই দুইটা একসাথে কম্বাইন করা হয় এবং এটার ভিতরে যারা কাজ করে থাকে তাদেরকে আমরা বলে থাকি operatore CAF এ Patronato। So আপনি যদি এই সেক্টরে আসতে চান তাহলে আপনাকে operatore CAF এবং operatore Patronato এই দুইটার কোর্স করে নিতে হবে, এবং দুইটার কোর্স যদি নাও করেন অ্যাটলিস্ট আপনার দুইটার সম্পর্কে একটা ভালো নলেজ থাকা লাগবে। নলেজ থাকলে আপনি এরকম কোনো অফিসে জব করতে পারবেন অথবা আপনি এরকম নিজের একটা অফিস দিয়ে বসতে পারবেন। তো এগুলা নিয়ে কিভাবে আপনি অফিস দিতে পারেন বা এখানে কাজ করার জন্য আর কি কি রিকোয়ারমেন্ট আছে এগুলা নিয়ে ইনশাল্লাহ আমরা আরেকটা ক্লাসে কথা বলবো। কিন্তু আপাতত যেই বেসিক যে জিনিসটা বেসিক জিনিসটা আপনারা জেনে নেন সেটা হচ্ছে CAF Patronato দুইটা আলাদা আলাদা বিষয় হয়ে থাকে এবং কাফের কাজ আলাদা এবং পাত্রনাতোর কাজ আলাদা, কিন্তু দুইটা নর্মালি একসাথে কম্বাইন করে একটা অফিস দেওয়া হয়। সো CAF অফিসের যে ফুল নামটা সেটা আপনারা জেনে নিতে পারেন এখান থেকে, সেটা হচ্ছে Centro di Assistenza Fiscale। কাফের ফুল নাম হচ্ছে Centro di Assistenza Fiscale। চি যেটা থাকে এটা স্ট্যান্ড করে চেন্ত্রোর জন্য, এ যেটা থাকে এটা স্ট্যান্ড করে হচ্ছে আপনার আসিস্তেন্সা, আর এফ ফিসকালে, ফিসকালেকে রিপ্রেজেন্ট করে। তো এটার ফুল নেম হচ্ছে Centro di Assistenza Fiscale। So এখন যেহেতু এই ক্লাসটা হচ্ছে ইন্ট্রোডাকশন ক্লাস, আমি আপনাদেরকে বেশি মানে প্র্যাকটিক্যালে নিলাম না, আপাতত আমি নিজের ইন্ট্রোডাকশন এবং CAF Patronato এই দুইটা জিনিস কি হয় এই ইন্ট্রোডাকশন পর্যন্ত থাকলাম। বাট বাট এখানে টুইস্ট হচ্ছে আপনারা যারা এই ক্লাসটি করতেছেন তাদেরকে ক্লাসটি করতেছেন বা কোর্সটার মধ্যে জয়েন হয়েছেন তাদের সবার জন্যই বলতেছি, তাদের জন্য কিছু দোমান্দা আছে, কিছু কোশ্চেন আছে যে অ্যাকচুয়ালি আপনি এই ক্লাসটা থেকে কি শিখলেন তা আমি কিভাবে বুঝবো, আমারও তো জানা দরকার। আমার যারা স্টুডেন্ট ক্লাস করতেছে তারা অ্যাকচুয়ালি কি ক্লাসে মনোযোগী নাকি ক্লাসের মধ্যে ঘুমায় রয়েছে, সো এটা জানা অ্যাকচুয়ালি অনেকটা জরুরি। তার জন্য প্রতিটা ক্লাস শেষে আপনাদের জন্য কিছু কোশ্চেন থাকবে যা অ্যাকচুয়ালি আপনাদের নিজেদের বেটারের জন্য দেওয়া হয়েছে। আপনারা নিজে নিজে বেটার বানাইতে পারবেন এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে। আপনাদের অ্যাকচুয়ালি নিজেদেরও বোঝা হবে যে আমি কি অ্যাকচুয়ালি শিখতেছি নাকি আমি এই এভাবে টাইম পাস করার জন্য জিনিসটা নিয়ে বসছি। সো এটা এক তো আপনাদের জন্য বেটার যে আপনারা অ্যাকচুয়ালি নিজেরাও বুঝতে পারবেন যে আপনারা শিখতেছেন নাকি শিখতেছেন না। পাশাপাশি আমিও বলতে পারবো যে অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টরা কতটুকু প্রোগ্রেস করতেছে। সো এখানে আমার প্রথম যে domanda আপনাদের জন্য সেটা হচ্ছে CAF এবং Patronato এর প্রধান কাজের পার্থক্য কি? আমি কিন্তু এতক্ষণ এটা নিয়ে কথা বলছি, অনেকে হয়তো বলতে পারেন হে সে কি এত কথা বলতেছে এই জিনিসটা নিয়ে, আজাইরা কথা বলতেছে। সো এখন দেখি অ্যাকচুয়ালি আপনারা যারা ক্লাসটা করছেন তারা এই জিনিসটার আনসারটা সঠিকভাবে দিতে পারেন কিনা, যে CAF এবং Patronato এর মধ্যে প্রধান পার্থক্যটা কি, এটা আপনারা আমাদেরকে আমাকে বলবেন। এবং সেকেন্ড যেটা সেটা হচ্ছে কেউ যদি নাসপি বেকার ভাতার জন্য সাহায্য চায় সে কি কাফের কাছে যাবে নাকি Patronato-র কাছে যাবে? এবং থার্ড কোশ্চেন হচ্ছে আপনার একজন শ্রমিক ইটালিয়ান মানে ইটালিতে কাজ করে এরকম একজন শ্রমিক, সে যদি সেতে ত্রেন্তা ট্যাক্সের যে ফর্মটা থাকে, মডেলটা থাকে, এই মডেল যদি ফিল করতে চায় সে কোন সার্ভিসের পরামর্শ নিবে? মানে আপনি কোন সার্ভিসের পরামর্শ তাকে দিবেন? সে কি মানে কাফের পরামর্শ নিবে, কাফের যে সার্ভিস থাকে সেটা নিবে, নাকি আহ Patronato-র যে সার্ভিস থাকে সেটা নিবে? এই জিনিসটা, এই তিনটা প্রশ্নের উত্তর আপনি আমাকে দিবেন, সেটা হবে এই ভিডিওর কমেন্ট সেকশনে। এবং যদি আপনার প্রশ্নের উত্তর ভুল হয় আমি অবভিয়াসলি এটা কারেক্ট করে দিব, এটা সঠিক যে উত্তরটা সেটা আমি আপনাকে দিয়ে দিব। আর যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে মাশাআল্লাহ আপনি ক্লাসটা বুঝছেন। এবং ইন ফিউচার যে ক্লাসগুলো হবে ওগুলোর মধ্যেও কিন্তু এরকম সেম মডেল থাকবে। আমি আপনাদেরকে থিওরি, এটার মধ্যে আপাতত থিওরি এক্সপ্লেন করছি, কিন্তু ফিউচারে প্র্যাকটিক্যালও থাকবে। যেহেতু এটা প্রথম ক্লাস, ইন্ট্রোডাকশন ক্লাস, এটা থিওরি পর্যন্ত আমি লিমিটেড রাখছি। সো আজকের যে ইন্ট্রোডাকশন ক্লাসটা আছে এটা আমরা এই পর্যন্তই রাখি। আমরা ইন ফিউচার যে ক্লাসগুলো হবে ওগুলোতে আরো ডিটেলসে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।